আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, জানি না কে কোথায় আছেন, কে জীবিত আছেন, কে পরগমনে গমন করেছেন। যারা জীবিত আছেন, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। যারা ইন্তেকাল করেছেন, সবার রুহের মাগফিরাত কামনা করছি। এটা ফটিকছড়ি 1 নং ইউনিয়নের পরিস্থিতি, 1 নং ইউনিয়ন বাগান বাজারের অবস্থা, মাদ্রাসা, তারপরে যাই ফেনী নদীর পানি এবং কি মেইন রোড হয়ে এটা অনেক উঁচু জায়গা, এই পানি থেকেও পুরান রামগড়বাসী, 1 নং ইউনিয়ন বাগান বাজারবাসী রক্ষা পায় নাই। ওনারা আল্লাহ পাক মানুষকে অনেক কষ্টেই রেখেছেন, অনেক কষ্ট পাচ্ছে মানুষ। আমার বাড়ির পরিস্থিতি হলো এই, এই ঝোপঝাটের পিছনেই আমার বাড়ি। আমার বাড়িতেও পানি উঠে গেছে। আমার বাড়িতে আমার ভাই ব্রাদার, পার্শ্ববর্তী ফ্যামিলি অলরেডি কেউ নাই, সবাই সেফ জোনে চলে গেছে। তো দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। পরিস্থিতি অনেক ভয়াবহ। এই পরিস্থিতির জন্য বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা ছাড়া আর কেউ দায়ী নয়। ভারত সবসময় আমাদেরকে বন্ধু রাষ্ট্র বলে দাবি করে থাকে। এই হলো আমাদের বন্ধু রাষ্ট্রের প্রীতি, বন্ধু রাষ্ট্রের প্রেম। আমি বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় আছে, সংখ্যালঘু যারা আছে, সংখ্যালঘু আমি তাদেরকে মানি না। আমরা মানুষ, তারাও মানুষ, সবাই এক। তাদেরকে আমি বলবো, আপনাদের প্রতিবাদ এখন কোথায়? আপনারা সংখ্যালঘুর দোহাই দিয়ে সবসময় যে আন্দোলন সংগ্রাম শুরু করেন বাংলাদেশের সাধারণ মুসলমানদের বিরুদ্ধে, কৌশলী ষড়যন্ত্র করেন আপনারা। এখন আমি মনে করি আপনারা অন্তত ভারতের বিরুদ্ধে আপনারাও রুখে দাঁড়ান, আমরা তো আছি। এই ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু। পাকিস্তান আমাদের বন্ধু হতে পারে, ভারত আমাদের কখনো বন্ধু ছিল না। পাকিস্তান আর বাংলাদেশ আলাদা হওয়ার মূল নায়ক ছিল শেখ মুজিব। তার মূল কারণ ছিল যে তার ক্ষমতা, সে রাষ্ট্রপ্রধান হতে চেয়েই বাংলাদেশ এই বিভক্ত হয়েছে। তো আল্লাহ পাক আপনার বাবার বিচারও করেছে, আপনার বিচারও করবে ইনশাআল্লাহ। আমরা দেখব, আপনার বাবার বিচার আমার বাপ দাদারা দেখেছে, আপনার বিচার আমরা দেখব, আশা করতেছি। আল্লাহ আপনার উপর গজব নাজিল করুক। এছাড়া আপনার জন্য হেদায়েতের দোয়া করে এখন আর লাভ নাই তো, কারণ আপনার হেদায়েতের আর বয়স নাই। কারণ ফেরাউনের জন্য, ফেরাউন যখন তওবা করেছেন, আল্লাহ পাক ফেরাউনের তওবা কবুল করে নাই। আল্লাহ কাছে বিচার চাইতেছি। আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতেছি, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে রহমত, আল্লাহর কাছে রহমত চাইতেছি, আল্লাহ প্রত্যেকটা মানুষকে রহমতের চাদরে আবৃত করে রাখুক, ঢেকে রাখুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমাদের দেশের পরিস্থিতি ভালো না, আমাদের দেশের পরিস্থিতি ভালো না। যারা ইন্তেকাল করেছে, আল্লাহ সকলকে শহীদি মর্যাদা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।